নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আপনার গুরুত্বপূর্ণ খবরাখবরে। শুরুতেই এবার বাংলার দিকে নজর রাখতে হচ্ছে, কেননা বাংলায় এবার উত্তপ্ত পরিস্থিতি ভোট মরশুমে। এবং সকাল থেকে লক্ষ্য করা গিয়েছিল যে এনআইএ আধিকারিকের উপর হামলা, ভূতিনগর বিস্ফোরণ কাণ্ডের ঘটনায় নেমেছিল, তদন্তে নেমেছিল এনআইএ, কিন্তু সেখানে এবার হামলার শিকার হতে হয়েছে একাংশ গ্রামবাসীদের, হামলার মুখে পড়তে হয়েছে এনআইএ আধিকারিকের। এ বিষয়ে এক প্রকার শোরগোল গোটা বাংলা জুড়ে। তবে শুধুমাত্র শোরগোল এবার বাংলায় নয়, জাতীয় নির্বাচন কমিশনের কাছেও পৌঁছে গেছে সেই খবর। এবং এক্ষেত্রে এনআইএ এর উপর হামলার ঘটনা একেবারেই ক্ষুব্ধ জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন ঘটনার রিপোর্ট ইতিমধ্যেই তলব করেছে। এসপি সহ পুলিশ আধিকারিকদের অপসারণের দাবিতেই এবার কমিশনে বিজেপি। তবে এই বিষয় সম্পর্কে বাংলার রাজ্যপাল কি বলছে শোনাবো আপনাদের।
I am aware of that. Strong action will be taken. This tendency of intimidating the investigating agencies is deplorable, will not be allowed, cannot be allowed. We will deal with it with an iron hand.
Sir, regarding Bratya Basu, in an interview he mentioned that today governor basically wants to control the whole thing alone.
Sir, another question.
Then he has told that the governor should collect the uh, fees and all those things, the payment, the salary. And he has also said that the governor is a kolonkojonok acharya, means disgraceful uh, chancellor. And apart from that, he has also told that he, they want governor to work with them, not against them. They have, uh, he has also mentioned that governor has given instruction for the uh, investigation, but inquire, they had asked rather reporters that you inquire whether he continues with this investigation instruction or not, because he gives instructions and withdraws it. What are your comments about it?
Thanks for sharing the advisory.
So regarding the regarding the case of the
আপনারা শুনলেন বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বক্তব্য, কি বলছেন তিনি। একেবারে গোটা ঘটনাকে ঘিরে এবার বাংলার বিরোধী দলের গলায় কিন্তু অন্য সুর, এবং ইতিমধ্যেই এসপি সহ পুলিশ আধিকারিকের অপসারণের দাবিতে এবার বাংলার বিজেপি। গোটা বিষয় সম্পর্কে তাদের কি বক্তব্য রয়েছে শোনাবো আপনাদের।
দেখুন, আগে ভূপতিনগরের কথা বলি। ইলেকশন সিইও বললেন উনি এটা খুব সিরিয়াসলি টেক আপ করছেন। উনি এখন যাচ্ছেন একটা মিটিংয়ে, আপনারা জানেন। উনি স্পেশাল অবজারভারদের সঙ্গে কথা বলবেন। আমরা অলরেডি দিল্লিকে জানিয়ে দিয়েছি ইলেকশন কমিশন, চিফ ইলেকশন কমিশনারকে ওনার কাছে চিঠি দেওয়ার জন্য। আমরা দাবি করেছি, আবার বলছি, O C Bhupatinagar police station, S D P O Contai, police super Purba Medinipur, A D G law and order R DG IG Paschimbanga, এই পাঁচজন অফিসারকে সরানোর দাবি আমরা করেছি। কেন সেন্ট্রাল এজেন্সি এইভাবে আক্রান্ত হবে আর পশ্চিমবঙ্গ পুলিশ নিজে পুলিশ স্টেশনে বসে থাকবে, এটা হতে পারে না।
আপনারা বলছেন যে প্রধানমন্ত্রীর সব ছবি খুলে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, তবে এক্ষেত্রে সরাসরি চলে যাব, আমাদের সাথে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল, কি বলছে শুনবো। অঞ্জন বাবু, আপনাকে প্রথমেই নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত। আজ যেটা লক্ষ্য করা গেছে বাংলায়, যেখানে এনআইএ এর আধিকারিকের উপর হামলা, একেবারে ক্ষুব্ধ জাতীয় নির্বাচন কমিশন, কি বলবেন আপনি?
দেখো, রাজ্য বিজেপির তিন সদস্যের প্রতিনিধি দল রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিক সঙ্গে দেখা করলেন। দেখা করার মূল উদ্দেশ্য ভূপতিনগরে এনআইএর উপর হামলা হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, সেই কারণে অবিলম্বে ভূপতিনগরের থানার ওসি, এসডিপিও কাঁথি, এসপি পূর্ব মেদিনীপুর, এছাড়াও A D G line and order D G এবং আইজি ওয়েস্ট বেঙ্গল প্রত্যেকের অপসারণের দাবি করলেন নির্বাচন কমিশনের কাছে। তাদের দাবি, অবিলম্বে তাদেরকে ওই পদ থেকে সরাতে হবে। আমরা যেটা জানতে পেরেছি, এরপরে নড়ে চড়ে বসল নির্বাচন কমিশন। ভূপতিনগরের ঘটনায় রিপোর্ট চেয়ে পাঠালো নির্বাচন কমিশন। পূর্ব মেদিনীপুরের জেলার নির্বাচন দপ্তর থেকে রিপোর্ট চাওয়ার পাশাপাশি জেলার পুলিশ সুপারের রিপোর্টও তলব করল নির্বাচন কমিশন। দু হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠেছিল পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর। ওই বিস্ফোরণে তিনজনের মৃত্যু হয়। কলকাতা হাইকোর্টের নির্দেশে বিস্ফোরণের তদন্ত নামে তদন্তকারী সংস্থা আইএনএ আজ বোমা বিস্ফোরণের তদন্তে গিয়ে গ্রামবাসীদের একাংশের হামলার মুখে পড়ে এনআইএর আধিকারিকরা। গ্রামের মহিলারা তদন্তকারীদের ঘেরাও করে বিক্ষোভ দেখায়। অভিযোগ, গ্রামবাসীদের হামলায় এনআইএ আধিকারিকদের গাড়ি ভেঙে যায় এবং দুজন আধিকারিক জখম হয়েছে। এনআইএর উপর হামলায় ঘটনায় বলাই যেতে পারে ক্ষুব্ধ জাতীয় নির্বাচন কমিশন। খবর পাওয়া মাত্রই জাতীয় নির্বাচন কমিশন তলব করল রাজ্য নির্বাচন কমিশন এবং পুলিশ আধিকারিকদেরকে।
একদমই। তো সেই জায়গায় গত কিছুদিন আগেও লক্ষ্য করা গেছে সন্দেশখালীর ঘটনা এবং এরপরে এবার ভূপতিনগরের ঘটনা, একেবারে তো বাংলা জুড়ে একবার উত্তপ্ত পরিস্থিতি। তাহলে কি ভোট মরশুম বা ভোট কি আদতে শান্তির সম্ভব, কি বলবেন আপনি?
দেখো, যেভাবে প্রতিদিন প্রতিদিন যেখানে রাজনৈতিক রাজনৈতিক হিংসা চলছে, আর এমনি পশ্চিমবঙ্গে আগে আমরা জানতাম বিহারে এই ধরনের ঘটনা ঘটত। এখন বিহার শান্ত। পশ্চিমবঙ্গে এমন কোন নির্বাচন নেই যে রক্তক্ষয়ী হয়নি। এই গত পঞ্চায়েত নির্বাচনে, তার আগে বিধানসভা নির্বাচনে, তার আগে লোকসভা নির্বাচনে রক্তের রঙে হোলি খেলা হয় পশ্চিমবঙ্গে। নির্বাচন কমিশন যতই চেষ্টা করুক না কেন, আমরা যেটা বুঝতে পারছি বা জানতে পারছি, নির্বাচন কমিশন প্রচুর পরিমাণে সেনাবাহিনী মোতায়েন করেছে নির্বাচন ঘোষণা হওয়ার আগে, তবুও কিন্তু হিংসা কোনো মতেই দমানো যাচ্ছে না আর রক্ষা করা যাচ্ছে না। কারণ একটাই, যেহেতু শাসক দল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ঘটনাকেই কিন্তু ছোট কথা বলে আখ্যা দিচ্ছেন, এক্ষেত্রেও তাই হয়েছে। এই দেখো, এই যে বোমা ঘটনায় এনআইএ হাইকোর্টের নির্দেশে কিন্তু তদন্ত করছে। এখানেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সেদিন নাকি চকলেট বোম ফাটানো হয়েছিল। যদি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এইরকম ভাবে মন্তব্য করেন, তাহলে বোঝাই যাচ্ছে নির্বাচনের সময় তার যে সমস্ত কর্মীরা রয়েছে, মানে তৃণমূল নেতা এবং কর্মীরা, তারা কিন্তু আপ্লুত হবে এবং আরো বড় ধরনের ঘটনা ঘটবে।
একদমই, ধন্যবাদ অঞ্জন বাবু আপনাকে। বিস্তারিত তুলে ধরলো বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল আমাদের সাথে ছিল। এবং ভোট আবহে এবার বাংলা জুড়ে স্বর্গ, যেখানে এনআইএ এর উপর হামলায় একেবারে ক্ষুব্ধ জাতীয় নির্বাচন কমিশন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।